দুবাইয়ের আকাশে সবাই তাকিয়েছিল ভারতের গর্ব, হালকা যুদ্ধবিমান তেজসের দিকে। আন্তর্জাতিক মঞ্চে নিজেদের সামরিক সক্ষমতা দেখানোর সুযোগ ছিল ভারতের সামনে। ঠিক সেই মুহূর্তেই ঘটে গেল এমন এক ঘটনা যা পুরো শোকে স্তব্ধ করে দিল। হাজারো দর্শকের সামনে তেজস হঠাৎ ভারসাম্য হারিয়ে ভেঙে পড়ে। ধোঁয়ার কুণ্ডলী উঠতে থাকে রানওয়ে জুড়ে, আর প্রশ্নের ঝড় শুরু হয় ভারতসহ গোটা আন্তর্জাতিক মহলে, এটা কি প্রযুক্তিগত ব্যর্থতা, নাকি আরও গভীর কোনো সংকেত? আপনারা দেখছেন news tamralipta. যদি ভালো লাগে আজকের প্রতিবেদন, তবে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল ঘিরে ফেলে দুবাই এয়ারশোর নিরাপত্তা টিম। পাইলটকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে, আর ভারতের পক্ষ থেকেও জারি করা হয় জরুরি তদন্তের নির্দেশ। যদিও প্রাথমিক তথ্য বলছে পাইলট শেষ মুহূর্তে ইজেক্ট করে প্রাণে বেঁচে যান। নানান সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী জোর বেঁচে নাই। কিন্তু তেজসের মতো অত্যাধুনিক বিমান ঠিক কী কারণে নিয়ন্ত্রণ হারাল, সেটিই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ভারত বহু বছর ধরেই দেশীয় বিমান প্রযুক্তিতে নিজের শক্তি প্রমাণ করে আসছে। তেজস সেই সাফল্যের অন্যতম প্রতীক। আন্তর্জাতিক বাজারেও এই বিমান রপ্তানি করার পরিকল্পনা চলছিল দীর্ঘদিন। তাই এমন বড় আন্তর্জাতিক শোতে তেজসের দুর্ঘটনা ভারতের সামরিক ভাবমূর্তি ও ভবিষ্যৎ ডিফেন্স মার্কেটিং দুটোতেই বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের এয়ার শোতে বিমানের প্রতিটি অংশ বহুস্তরীয় পরীক্ষার মধ্য দিয়ে যায়। তবুও নজিরবিহীন এই দুর্ঘটনা প্রমাণ করেছে প্রযুক্তিগত দিক থেকে আরও সূক্ষ্ম অনুসন্ধান প্রয়োজন। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মহল দাবি করছে, একটি দুর্ঘটনা দিয়ে তেজসের সামগ্রিক সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা ভুল হবে। এদিকে সোশ্যাল মিডিয়া উত্তাল। কেউ বলছেন এটি শুধুই প্রযুক্তিগত ত্রুটি, আবার কেউ সন্দেহ প্রকাশ করছেন বাইরের প্রভাব বা নাশকতার সম্ভাবনা নিয়ে। যদিও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করতে রাজি নয় ভারত ও ইউএই কর্তৃপক্ষ। তবে একটা বিষয় নিশ্চিত, দুবাই এয়ারশোতে তেজসের এই পতন ভারতীয় বিমান প্রযুক্তির জন্য একটা বড় ধাক্কা এবং ভবিষ্যৎ আন্তর্জাতিক প্রদর্শনীতে ভারত আরও সতর্কভাবে প্রস্তুতি নেবে, এটা এখনই পরিষ্কার।